ভারতের ইতিহাসের আরও একটা পর্বে সিন্ধু সভ্যতার আরও একটা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে সেকেন্ড ক্লাস, ফার্স্ট ক্লাস যারা দেখোনি অবশ্যই চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। এছাড়াও তোমরা কিন্তু ডেসক্রিপশন বক্স ফলো করতে পারো, সেখানে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে। পিডিএফটা কেমন করে পাবে সেটাও তোমরা জানতে পারবে। টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে থেকো যাতে নতুন আপডেটগুলো সেখানে পেয়ে যাও, ঠিক আছে? তো আজকের যে প্রথম প্রশ্নটা সেটা হচ্ছে গাজিয়াবাদ জেলার আলমগীরপুর থেকে প্রাপ্ত প্রত্নতাত্ত্বিক নিদর্শন কিসের তথ্য দেয়? এটা হয়ে যাবে হরপ্পা সংস্কৃতি, অপশান এতে অ্যান্সার রয়েছে। ভিডিও পজ করে উত্তর দেওয়ার চেষ্টা করো, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু কোনো না কোনো পরীক্ষায় এসেছে, ঠিক আছে? তাই জন্য মানে প্রশ্নগুলো কিন্তু আপকামিং যে কোনো এক্সামের জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন কী আছে দেখো, বস্ত্র বয়ন শিল্পের জন্য তুলা চাষ প্রথম হয় কোন জায়গাটাতে হয়? উত্তর হয়ে যাবে ভারতে, অপশান ডিতে অ্যান্সার রয়েছে, ঠিক আছে? তারপরের প্রশ্ন দেখো কি আছে, হরপ্পা সংস্কৃতির অন্তর্গত পাথর খোদাই স্থাপত্যের নিদর্শন পাওয়া যায় কোথায়? উত্তর হয়ে যাবে ধোলাভিরাতে, অপশান বিতে অ্যান্সার রয়েছে। নেক্সট 24 নম্বর প্রশ্ন কি আছে দেখো, নিচের কোন বক্তব্যটি মানে কোড, এখানে তিনটে বাক্য রয়েছে, ঠিক আছে? তো কোনটা সঠিক, 1 2 3 করে দেওয়া আছে, কোনটা সঠিক। তো এখানে কি হয়ে যাবে অ্যান্সার? সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু অপশান 1 আর 2। কেন সঠিক একটুখানি বলে দিচ্ছি যে এখানে কিন্তু গুরুত্বপূর্ণ জায়গা, সিন্ধু সভ্যতার গুরুত্বপূর্ণ জায়গা হরপ্পা, মহেঞ্জোদারোর, কালিবঙ্গান, রোপার এগুলো। আর তারপরে হচ্ছে দেখো হরপ্পার অধিবাসীদের রাস্তাঘাট, নর্দমা ব্যবস্থা এগুলো হচ্ছে শহরগুলি নির্মাণ করেছিল, মানে পরিকল্পনা করেই কিন্তু নির্মাণ করা হয়েছিল। এটা অপশান এতে হবে উত্তর, ঠিক আছে? নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি, কি আছে দেখো, হরপ্পার অধিবাসীরা কোনটি জানতো না? কিসের ব্যবহার বা কি খনন তারা জানতো না? এটা হয়ে যাবে খিলান তৈরি, অপশান ডিতে অ্যান্সার রয়েছে, খিলান তৈরি তারা জানতো না। নেক্সট 26 নম্বর প্রশ্ন কি আছে দেখো, হরপ্পার যুগে একটি তামার রথ আবিষ্কৃত হয়েছিল কোন জায়গায়? তো মানে কোন সময় আর কি, এটা হচ্ছে দাইমাবাদে আবিষ্কৃত হয়েছিল, ঠিক আছে? এই জায়গাটাতে পাওয়া গেছিল নিদর্শন, ঠিক আছে? নেক্সট কি আছে দেখো, সিন্ধু সভ্যতার বিখ্যাত স্মারঙ্কিত শিল কোন স্থানে পাওয়া গেছিল? স্মারঙ্কিত শিল কোথায় পাওয়া গেছে? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে হরপ্পাতে, অপশান এতে অ্যান্সার আছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, সিন্ধু সভ্যতা কে আবিষ্কার করেছিল? সিন্ধু সভ্যতা আবিষ্কার করেছিল তোমরা সকলেই জানো, দয়ারাম সাহনি হয়ে যাবে উত্তর, অপশান সিতে অ্যান্সার রয়েছে। নেক্সট প্রশ্ন কি আছে দেখো, নিচের প্রাণীগুলির মধ্যে কোনটি সিন্ধু সভ্যতার শিলমোহর বা টেরাকোটায় ছিল না। তো এইটা কিন্তু এসএসসির যে পরীক্ষা সেটাতেও এসেছিলো, তো গ্র্যাজুয়েট লেভেলের, তো তোমাদেরকে পড়ে রাখতে হবে। এটা উত্তর হয়ে যাবে গরু, অপশান এতে অ্যান্সার রয়েছে। নেক্সট 30 নম্বর প্রশ্ন কী আছে দেখো, একটা তালিকা দেওয়া রয়েছে, তোমরা তালিকাটা একটুখানি ভিডিও পজ করে দেখে নাও। এখানে কি রয়েছে, 1 নম্বর এবং 2 নম্বরকে মেলাতে হবে। তো কোডগুলো তোমরা কিভাবে পাচ্ছ সেটাও একবার দেখিয়ে দিই তোমাদেরকে। আচ্ছা, এটা কিন্তু ইউপিএসসিতে আসা একটা প্রশ্ন। এবার দেখো কিভাবে মেলাচ্ছি। তো এখানে কিন্তু অপশান বি যেটা ছিল সেটাও হয়ে যাবে উত্তর, অর্থাৎ এখানে তোমরা এর সাথে পাবে, মেলাতে হবে হচ্ছে এর সাথে মেলাবে 2কে, এর সাথে 2কে মেলাচ্ছ বন্দর, মানে লোথাল একটা বন্দর। তারপরে হচ্ছে মেলাতে হবে বি এর সাথে 1, বি এর সাথে 1, ঠিক আছে, কালীবঙ্গান একটা কর্ষিত জমি। নেক্সট হচ্ছে কি আছে, 4 নম্বর ধোলাভিরা হচ্ছে একটা হরপ্পার অক্ষরের 10টি বিশাল প্রতিলিপি, আর তারপরে বানওয়ালি একটা হচ্ছে টেরাকোটার প্রতিলিপি লাঙ্গলের, ঠিক আছে। এরমভাবে তোমরা মনে রাখতে পারো যে 2 এস 2 1 4 3, সেটা হচ্ছে ABCD এই তথ্য অনুযায়ী, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো কি আছে, মেসোপটেমিয়ার ভাষায় নিচের শব্দগুলির মধ্যে কোনটি সিন্ধু সভ্যতায় ব্যবহৃত হয়েছিল? উত্তর হয়ে যাবে মেলুহা, অপশান এতে অ্যান্সার রয়েছে। তো আজকের প্রশ্নগুলো এখানেই শেষ করছি। যারা এখনও অবধি টেলিগ্রাম চ্যানেলে জয়েন করোনি অবশ্যই জয়েন করে যাবে, যাতে আপডেটগুলি পেয়ে যাও, ঠিক আছে। যারা পিডিএফ সংগ্রহ করতে চাইছো তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো পিডিএফ সংগ্রহের জন্য। ম্যাথের সাজেশন রয়েছে, জিকের সাজেশন রয়েছে এবং WBP কেপির কিন্তু প্র্যাকটিস সেট রয়েছে, ঠিক আছে। তোমরা সংগ্রহ করে প্র্যাকটিস শুরু করতে পারো। কোশ্চেনগুলো কিন্তু আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। Thanks for watching and all the best for your upcoming exam.